সাবাস বাংলাদেশ টাইগার টিম, আজকেও তোমরা দেখিয়ে দিলা কিভাবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে হয়। এতদিন আমরা দেখে আসলাম বাংলাদেশ টিমটা ওয়ানডে ম্যাচে ভালো খেলে এবং বিভিন্ন ভালো ভালো টিমগুলোকে হারিয়ে থাকে, কিন্তু আজকে এক কথায় ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বিতর্কিত ঘটনা ঘটতেছে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দেখেন ওডিআইতে 3টা ম্যাচে বাংলাদেশ হারছে এবং 2টা t20 কিন্তু বাংলাদেশ সুন্দরভাবে জয় তুলে নিল এবং দুইটাতেই কিন্তু এই ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদেরকে অল আউট করে ফেলেছে। তবে আজকের ম্যাচের সেরা নায়ক হচ্ছে অনেকজনকেই আমি ধরবো, কেননা শামীম হোসেন পাটোয়ারি প্রথমত সেরা নায়ক। তার যে রানের 30 রানের যে উপরে যে পার্টনারশিপটা, এই রানটা যদি না করতো তাহলে কিন্তু বাংলাদেশ হেরে যেত। কারণ আমরা দেখেছি আমাদের liton dash যে ডাক মারে এবং সৌম্য সরকার, সেও কিন্তু আজকে একটু তেমন ভালো খেলতে পারেনি। তার সাথে সাথে মেহেদী হাসান miraz, তার রানটা কিন্তু ভালো বেটার ছিল এবং জাকের আলী অনিক, তার রানটা বেটার ছিল। তবে শামীম হোসেন পাটোয়ারিকে আমি চাই তাকে যদি টপ অর্ডারে খেলানো যায় আমার হিসাবে কিন্তু বেটার হবে। ফিনিশিংয়ে রাখা হয়, প্রত্যেকটা ম্যাচে আমরা দেখতেছি ব্যাকআপ দিচ্ছে। প্রথম t20 সে রান করেছিল, এ কারণে বাংলাদেশ জিতছে। দ্বিতীয় t20 সে রান করলো, এ কারণে বাংলাদেশ জিতে গেল। আর আজকের যে খেলাটা হয়েছিল সেখানে কিন্তু একটা বোলিং পিচ ছিল, এ কারণে কিন্তু বাংলাদেশের বোলিং আপটা অসাধারণ হয়েছিল। এই যে Rishad Hossain লাস্টে যে ম্যাজিকটা দেখালো, এক কথায় প্রথম t20তেও কিন্তু তিনি ম্যাজিক দেখাইছেন। তার যে এক ওভারে 2 উইকেট অসাধারণ ছিল এবং taskin ahmed এর যে 3টা উইকেট কি বলবো, এবং তানজিম সাকিব তার উইকেট দুইটাও কিন্তু সেই লেভেলের ছিল এবং মাহাদি তার অবদান তো অসাধারণ। আমরা দেখলাম যে ওয়েস্ট ইন্ডিজ একটা কিন্তু আমরা জানি বিশ্বের মধ্যে t20-র দিক দিয়ে কিন্তু ভালো ব্যাটিং আপ করে থাকে, আর সেই ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ তাদের মাটিতে গিয়ে হারালো, এটা কিন্তু একটা বিশ্ব রেকর্ড আপনারা বলতে পারেন। কেননা বাংলাদেশ আমরা অনেক দিন থেকে সেই জানি যে বাংলাদেশ টেস্টেও পারে না, t20তে তো আরও পারে না, ওডিআই হলে একটু টুকুস টুকুস করে খেলে ম্যাচ যেতে, কিন্তু এটা একদম ভিন্নতা দেখা গেল। তারা কি করলো, হেরে গেল ওডিআইতে, এক কথা বাংলা ওয়াশ খেয়েছিল এবং সম্ভাবনা আমরা দেখতেছি ওয়েস্ট ইন্ডিজকে বাংলা ওয়াশ দেবে, কারণ অলরেডি তারা কিন্তু সিরিজ জিতে নিয়েছে। 3টা t20-র মধ্যে দুইটাই কিন্তু জিতলো বাংলাদেশ। সেই কারণে বলতে চাই বাংলাদেশের বোলিং আপটা দেখতেছি আরো ভালো হচ্ছে। যদিও বোলিং পিচ ছিল, তারপরও কিন্তু তারা যে এত কম রানের ভিতরে তাদেরকে আটকাবে এটা কিন্তু অসাধারণ। দেখেন 100 প্লাস করলো তারা, এ কারণেই কিন্তু তার অল আউট হয়ে গেল। বাংলাদেশের রান কিন্তু আজকে তেমন হয়নি। গত ম্যাচে আমরা দেখেছিলাম 140 প্লাস করেছিল, আজকে কিন্তু তারা দেখেন 120 প্লাস করেছে। এই রান দিয়ে যে বাংলাদেশ জিতবে এটা কে কল্পনা করতে পারে? ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা কিন্তু এটা তাদের কাছে কিছুই না।
তারা পারতো তারা 15 ওভার 16 ওভারে ম্যাচটা জিততে, বাট আমাদের বাংলাদেশের বোলিং অ্যাপটা যে এত সুন্দর ছিল, তাদের যে বোলিং ম্যাজিকটা ছিল, এই বোলিং ম্যাজিকের মাধ্যমে কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে একদম কিন্তু হারিয়ে দিল। সো এরকম একটা cricket টিম আমরা চাই যেটা তারা খেলতেছে। সো ফিউচারও যেন এরকম ভালো ভালো বোলিং অ্যাপ আসে নতুনদের জন্য, এবং আমরা যারা অডিয়েন্সরা খেলাগুলো দেখলাম আমাদের অনেকটাই ভালো লেগেছে। আজকেও দেখছিলাম যে ম্যাচটা মানে হারার পজিশনে গেছিল বাংলাদেশ, যখন শামীম হোসেন পাটোয়ারি তার ব্যাটিং ঝলক দেখালেন, তারপরে কিন্তু বোলিং ঝলক আমরা দেখলাম বোলারদের কাছ থেকে। এই যে তাদের পার্টনারশিপ একটা অংশগ্রহণের তো ব্যাটিং বোলিং আপ, এটার মাধ্যমে কিন্তু বাংলাদেশ টাইগার টিম জয় পেয়ে গেল এবং তারা কিন্তু সিরিজ জিতে গেল। সো যারা cricket video পছন্দ করেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন না, নেক্সট ভিডিও আসতেছে। ধন্যবাদ।